গ্রাহকের নগদ টাকা এবং মালামালের টাকা অনুযায়ী টোটাল আমার 20,05,000 টাকার মালামাল গ্রাহকের বিল সহ সে আত্মসাৎ করে।
চট্টগ্রাম নগরীর ঈদগাহ পানিরকল এলাকায় অবস্থিত ইন্টারনেট ব্যবসা প্রতিষ্ঠান আরএনএস ইন্টারনেট। আর এখানেই ঘটেছে ভয়াবহ প্রতারণা ও চুরির ঘটনা। 2023 সালে প্রতিষ্ঠানের মালিক আসিফুর রহমান সুজন বিশ্বাস করে ম্যানেজার পদে নিয়োগ দেন ইমরান রাজুকে। হাতে তুলে দেন গোডাউন ও সার্ভার রুমের চাবি। কিন্তু সেই বিশ্বাসকে পুঁজি করে রাজু শুরু করে ভয়াবহ প্রতারণা। প্রতিষ্ঠানের আরেক কর্মচারী হাসানকে সঙ্গে নিয়ে চুরি করতে থাকে দামি সব সরঞ্জাম। শুধু তাই নয়, গ্রাহকের বিলের টাকাও হাতিয়ে নেয় নিয়মিত।
রাজু ছিল আমার অফিসের একজন ম্যানেজার, তাকে আমরা ম্যানেজার পদে নিয়োগ করি। নিয়োগটা করি আপনার 2023-এর শুরু বা মাঝামাঝি অবস্থায়। নিয়োগ করার পরে সে দীর্ঘদিন আমাদের এখানে যখন চাকরিতে ছিল, চাকরিতে থাকার পর আমার ভাই আমরা তাকে কি করি, আমাদের পুরো ব্যবসার একটা দায়িত্ব তাকে বুঝিয়ে দিই। ব্যবসার দায়িত্ব হচ্ছে পুরো এলাকার একটা কন্ট্রোল, আমাদের কন্ট্রোল রুমের দায়িত্ব, আমাদের গোডাউনের দায়িত্ব, সব কিছু বুঝিয়ে দিই। বুঝে দেওয়ার পরে সে কি করে, আমরা যখন তারপর বিশ্বাস করে চাকরিটা বুঝে দেই, সে কি করে আমাদের বিশ্বাসটা ভঙ্গ করে সে আমাদের ব্যবসা থেকে বিভিন্ন গ্রাহক থেকে টাকা আদায় করতো এবং আদায় করে আমাদের রেজিস্টারে রেজিস্টার করতো আপনার 500 করে, কিন্তু সে টাকাটা আদায় করতো 800 কিংবা 900 বা 700, যার থেকে যেমন পারতো, 300-র উপরে সে আদায় বাড়তি করতো এবং রেজিস্টারে টাকাটা কম শো করতো আমাদেরকে। প্লাস আর এই জিনিসটা আমরা কি করি, তার এই জিনিসটা করার পরে 6 মাস পর আমরা জিনিসটা ধরতে পারি। সে সহ আমাদের আরেকটা স্টাফ ছিল হাসান, এই দুজন মিলে কাজগুলো করতো। আমরা যখন বিভিন্ন গ্রাহক থেকে কমপ্লেনটা পাচ্ছি, পাওয়ার পরে তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করি এবং তারা স্বীকারোক্তি দেয়।
জানা যায়, রাজুর চুরি করা এসব সরঞ্জাম দিয়ে পরে হালি শহরে নিজেই খুলে বসে নতুন ইন্টারনেট ব্যবসা। ঘটনা জানাজানি হলে প্রথমে ক্ষমা চায় রাজু, এমনকি আর কখনো এ ধরনের কাজ করবে না বলে একটি অঙ্গীকার নামাতেও সই করে। কিন্তু শেষ পর্যন্ত সব ফেরত দিতে অস্বীকার করে কৌশলে পালিয়ে যায় সে।
এক বছর পর পরে 24-এর দিকে গিয়ে আমরা আইডিয়া করতে পারি যে সে আমাদের বিভিন্ন মালামাল চুরি করতেছে। ইভেন কি সে আমাদের স্টোর রুম থেকে মালামাল চুরি করে সে তার নিজের একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাচ্ছিল। আমাদের বিভিন্ন পণ্য দিয়ে, আমাদের যে পার্টসগুলো আছে ওই পার্টসগুলো দিয়ে, অনু কেবল, যে আমাদের ইন্টারনেট সংযোগের যে মেশিনগুলো আছে ওইগুলো দিয়ে সে তার ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাচ্ছিল। তো আমরা যখন জিনিসটা আইডিয়া করতে পারি, তার পরের দিন সকাল 10টা বাজে অফিসে আসে। আমরা তো রাতেই জিনিসটা জানতে পারি। তো আমরা আমাদের প্ল্যানিংটা ছিল সে পরদিন যখন আসবে তাকে আমরা জিজ্ঞাসাবাদ করব। জিজ্ঞাসাবাদ করলে সে যদি স্বীকারোক্তি দেয় তাহলে সে আমার মালামালগুলো আমাকে বুঝিয়ে দিবে। সে কি করলো, তার পরের দিন সে জানতে পারলো যে আমরা সেটা জেনে গেলাম। সে কি করলো, আমরা অফিসে আসার আগে, আমি বা আমার ভাই অফিসে আসার আগে সে এখানে তার আমাদের অফিসের সব জায়গার চাবি এবং মোবাইলটা রেখে পালিয়ে যায়।
অনুসন্ধানে জানা গেছে, এর আগেও একাধিক প্রতিষ্ঠানে একই কৌশলে প্রতারণা করেছে রাজু। হালি শহরের জেপিআর ফার্মেসিতে চাকরির সময়ও মালিকের অজান্তে দোকানের মালামাল বাইরে বিক্রি করেছিল সে।
এছাড়া সে অনলাইন জুয়ার নেশায় আসক্ত এবং গ্রাহকের বাসায় ইন্টারনেট সংযোগ দিতে গিয়ে বিভিন্ন নারীর সঙ্গে অনৈতিক সম্পর্কে জড়ানোর অভিযোগ রয়েছে। এই ঘটনায় ভুক্তভোগী সুজন হালিশহর থানায় মামলা দায়ের করেছেন। পুলিশ সহযোগী হাসানকে গ্রেফতার করলেও মূল হোতা ইমরান রাজু এখনো পলাতক। মামলা তদন্তকারী কর্মকর্তা এসআই ইমরান জানিয়েছেন, রাজুকে ধরতে সর্বোচ্চ চেষ্টা করছে পুলিশ।
ইনফরমেশন আমি পাইছি, কিছু ইনফরমেশন পাইছি যে হাসানকে যখন রিমান্ডে আনছিলাম, ঠিক আছে, তো হাসানও কিছু ইনফরমেশন দিছিল আমাকে এই আর কি। তারপর আমি কাজ করতেছি, হ্যাঁ, সমস্যা নাই।
অন্যদিকে মামলা করায় রাজুর এক কথিত বড় ভাই ফোনে হুমকি দিয়েছে ব্যবসায়ী সুজনকে।
রাজুর সাথে আপনার যা সমস্যা হয়েছে, আপনি রাত্রে বাসায় পুলিশ পাঠিয়েছেন কেন? পুলিশ তো চোরের মতো আসছে, আপনার মতো যেভাবে আপনি চোরের মতো মামলা করছেন, পুলিশও ঠিক চোরের মতো আসছে। তো দিনের বেলা আপনি মামলা করছেন তো? হ্যাঁ, আপনাকে আমার দরকার আছে, আপনার সাথে কোথায় দেখা করবো বলেন? আপনি যেটা মনে করতে পারেন, আপনি যেটাই মনে করতে পারেন, হুমকি মনে করলে হুমকি।
এই ঘটনায় সুষ্ঠু বিচারের দাবি জানিয়েছেন ভুক্তভোগী সুজন। পাশাপাশি ঘোষণা দিয়েছেন, রাজুকে কেউ পুলিশের হাতে ধরিয়ে দিতে পারলে তিনি দেবেন বিশেষ পুরস্কার।
সে একটা প্রতারক, বাটপার, ইভেন সব থেকে বড় বিষয় হচ্ছে সে একটা চোর। সে যদি আমার একার সাথে করতো তাহলে একটা কথা ছিল, সে আমার এখানে জব করার আগে যে আগের প্রতিষ্ঠানে জব করতো, সে সেই মালিকের সাথে সেম কাজ করে আসছে। তো আমার মনে হয় এই প্রতারক আর চোরকে ফিউচারে যাতে অন্য কোনো মানুষের সাথে এই ধরনের কাজ করতে না পারে, তো আমি পুলিশের একটা সাহায্য চাচ্ছি। আর আমি মানুষদেরকে বলবো, কেউ যদি তাকে আমাদেরকে হস্তান্তর করে বা আমাকে হোক বা থানায় হোক, তাহলে তাকে আমরা একটা সম্মানই দিয়ে দিব।
পলাতক রাজুকে দ্রুত গ্রেফতার করবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। Desk report, newsbd 24।